আসসালামু আলাইকুম। বহুদিন পর, মানে বহুদিন পর আমি আবার launch এর ভিডিও নিয়ে আসলাম, যেটা হইতেছে এমভি দোয়েল পাখি ৮। এই launch টি বহুদিন পর না, 2 দিন আগে অ্যাডভেঞ্চার একের রিভিউটা দিয়েছিলাম। তো এই launch টি যেটা ব্যাপারটা হইতেছে, আমাদের আধুনিক ডগিয়ার্ডে আছে। আর ওই যে দেখেন দোয়েল পাখি ৮। তো launch টি এটার যে কাজ করা হইতেছে সেটা হইতেছে, আমি একটু যাই কারণ এখানে যাওয়া সম্ভব না, তাদের যে পানির থেকে launch টি দূরেই আছে, ওঠা সম্ভব না নিচ থেকে। তো উপর দিক থেকে যতটুকু মানে আরেকজনের কাছ থেকে জানতে পারছি, তো launch টির ভিতরে যে ডিজাইনগুলো আছে সবই চেঞ্জ করা হইতেছে, মানে আপডেট করা হইতেছে এই launch টির। তো launch টির ভিতরে সব কিছু ক্যাবিন থেকে শুরু করে এভরিথিং, মানে যাবতীয় যা আছে, এই যে দেখেন আমি একটু ঝুম দিয়ে দেখাই, এই ভিতরের সম্পূর্ণ ডেকোরেশন পাল্টানো হইতেছে। আর যতটুকু মানে দূর থেকে দেখতেছি, সামনে থেকে না। এই যে দেখেন নিচ, এটা হচ্ছে ডেক্সিরিনি। ডেক্সিরিনিতে এখানেও আসবাবপত্র রাখা হয়েছে। তারপরে দ্বিতীয় তলার দিকটা ঠিক আছে, আর সম্ভবত পিছন দিকে কাজ করা হইতেছে। আর এই যে তৃতীয় তলা, এখানে যতটুকু রুমগুলো দেখতেছি এই রুমগুলোতেও আপডেটিং কাজ চলতেছে। আর launch টি খুবই চমৎকার, এই যে দোয়েল পাখি ৮, এই launch টি মানে দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগে। উপরে তেমন কোনো কিছু কাজ করা হয় নাই, ছাদের দিক থেকে লাইটিংটা করা হয়েছে, জ্বালানো হয়েছে। আসলে launch এর রিভিউটা ভিতর দিক থেকে দিলে ভালো হইতো, কিন্তু কারণবশত আমি যাইতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। আর এই launch টি ঢাকা উলানিয়া কালীগঞ্জ ইলশা ঢাকা এই রোডে আর কি চলাচল করবো, যতটুকু জানতে পারছি তাদের কাছ থেকে না, অন্যজনের কাছ থেকে। এখন সঠিক বলতে পারতেছি না আসলে যে কোন জায়গায় চলবো। তো এই হচ্ছে দোয়েল পাখি ৮ launch, যে launch টি বর্তমানে আপডেটিং কাজ চলতেছে আমাদের এলাকায় আধুনিক ডগ ইয়ার্ডে। খুবই সুন্দর launch, মানে আমার কাছে দেখলে ভালো লাগে আসলে, কি বলবো। আর একটু উপরে যাই, এই জাহাজ থেকে আমি ভিডিও করতেছি, উপর দিক থেকে দেখেন। এই হচ্ছে উপরের দিক থেকে, উপরের দিক থেকে পুরো launch টি যদি দেখেন, এই মাস্টার ব্রিজের মোটামুটি কাজ চলতেছে, মানে একেবারে নতুন মতো ঝকঝক করা হইতেছে, ঝকঝকে চকচকে। আর সম্পূর্ণ launch টি আমি দেখাইলাম। আর মাস্টার ব্রিজের থেকে উপরের দিকে এইখানেও আরেকটি আপডেটিং কাজ চলতেছে, এই যে দেখেন। আসলে আমি চেষ্টা করি সবকিছু তুলে ধরার জন্য যতটুকু আমার দ্বারা সম্ভব হয়, আর যতটুকু পারি মানে সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এই যে মাস্টার ব্রিজ, মাস্টার ব্রিজ থেকে ঠিক চতুর্থ তলায় কাজ চলতেছে। ওই যে ভিতরে দেখতেছেন, ভিতরে ডেকোরেশনের কাজ চলতেছে, আরো বিভিন্ন কাজ চলতেছে ভিতরে। ভিতরের দিকটা দেখাতে পারিনি, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ আর একটা এটার ভিডিও আনার জন্য, কারণ হইতেছে এটার সম্পূর্ণ ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর তাদের কিছু কিছু নির্দেশনা থাকে যেগুলো হইতেছে যখন কাজ করে তারা তখন এটার ভিডিও করতে দেয় না, এটা আমি অ্যাডভেঞ্চার আগে যখন গেছিলাম তখন তারা বললো যে আসলে মালিক পক্ষ থেকে নিষেধ, কারণ এটার ভিতর দেখা যাবে না। আর এই হইতেছে পানির দিকটা। আমি চেষ্টা করছিলাম উপরে ওঠার জন্য, কিন্তু পানিটা অনেক দূরত্ব, মানে সরি একটু দূরে আছে, এই জন্য ভিজে টিজে জমগা, যার জন্য যাওয়ার চেষ্টা করিনি। কথা বলা যেন কেমন হইতাছে। যাই হোক, এই লঞ্চটার আপডেট রিভিউ দিলাম, মানে আমার ধারে যতটুকু সম্ভব হলো ওইভাবে দেখাইতে পারলাম না, বাইরে থেকে দেখালাম লঞ্চটি আসলে কতটুকু কাজ সম্পূর্ণ করা হইতেছে। কিছু কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো এগুলো ফেলে দেওয়া হইব, স্বাভাবিক অস্বাভাবিক কিছুই না। আর ডেক শ্রেণীতে মোটামুটি রং টঙের কাজ করা হইব। আর দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, মানে এইগুলাতে কাজ করা হইতেছে। ঠিক রুম থেকে শুরু করে তারপর ডেক শ্রেণীতে মাস্টার বিচ, ওই যে ওইখানে ওইটা সম্ভবত কোনো কনফারেন্স রুম বানানো হইতে পারে। আসলে এইটার যেই কাজটা চলতেছে এটা আমি এখন মাত্র মনে হইলো, আমরা এমনি the crown একটা ভিডিও করছিলাম, দেখছিলেন যে ও রুমের যে আপডেটগুলো আছে আপডেটগুলো করা হইতেছে ঠিক সেম। অবশ্য এমনি the ক্রাউনের মতো না, লঞ্চগুলোর রুমগুলো একটু ভিআইপি থাকে বেশি, যার জন্য এটা রুমগুলো একেবারে ওরকমই করা হইতেছে। উপরে যদি কনফারেন্স রুম বা অন্য রুম করা হয় তাহলে হয়তো এটা ট্যুরিস্টের জন্য একটা সেট আপ করা হইতেছে, কারণ ট্যুরিস্টের যেসব জাহাজগুলো থাকে ওই জাহাজে দেখতে পারবেন একটা কনফারেন্স রুম রাখে, ওইখানে বুফে টুফে, তারপর বিভিন্ন ধরনের কিছু ব্যবস্থা করা হয় কনফারেন্স রুমে মিটিং বা অ্যারাউন্সের জন্য। অফিসে যে সিস্টেমগুলো স্টাফরা যারা একটা লং ট্যুরে যায় তাদের জন্য এরকম সেট আপ করা হয়, হইতে পারে এটা, আমি কিন্তু শিওর না। তো আজকে এই লঞ্চটি দেখালাম যারা দেখতে চেয়েছিলেন, ঢাকা ইলশা ঢাকা, এটা হচ্ছে দোয়েল পাখি 8। এই লঞ্চটি আপডেটিং কাজ চলতেছে। যতটুকু বাইরে থেকে সম্ভব হলো আমি দেখানোর চেষ্টা করলাম এখান থেকে এই লঞ্চটি কত টাকা সম্পূর্ণ করা হইতেছে। ভিডিওটি ভালো লাগতে পারে, কারণ আবার নাও লাগতে পারে, ওইভাবে দেখাইতে পারি নাই, সব কিছু তুলে ধরতে পারি নাই। তো বাইরের দিক থেকে যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ইনশাল্লাহ যেটা সবসময় বলি, যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দোয়া করবেন আল্লাহ যেন সকল মুসলিমদের হেফাজত করে, আর যারা অসুস্থ আছে আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আজকের মতো আমরা এই launch থেকে বিদায় নিই, কি বলেন? দেখা হচ্ছে পরবর্তী যে কোনো আপডেট নিয়ে বা যে কোনো baldhead ship এর ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।